আমরা অনেকেই আছি অল্পতেই জীবনে হাল ছেড়ে দিই। একটি কঠিন কাজ কিভাবে সহজ করা যায়, একটি চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করা যায়, এটা নিয়ে ভাবি না। আমরা জীবনে, নিজের জীবনে কেন, কি জন্য, কিভাবে এই প্রশ্নগুলো করি না। আমার এই জীবনটা কেন, আমি কি করছি, কেন করছি, কিভাবে করছি, কিসের জন্য করব, এই প্রশ্নগুলো কিন্তু আমরা করি না। আমরা শুধু চিন্তা করি যে আমাদের সামনে কি আছে, আমরা কিভাবে তাৎক্ষণিক কিছু পেতে পারি, এই ধরনের বিষয় চিন্তা করি। কিন্তু এভাবে যদি আমরা চিন্তা করি তাহলে জীবনে খুব বেশি আগানো যাবে না। আমাদেরকে চিন্তা করতে হবে যে চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করা যায়, চ্যালেঞ্জ মোকাবেলা করে জীবনে সফল হতে হয়। আমরা জীবনে অনেক সফল মানুষ দেখি, আমরা দেখছি কেউ বিদেশে চলে যাচ্ছে, বিদেশে গিয়ে সফল হচ্ছে, কেউ চাকরি বাকরি ভালো চাকরি করছে, ভালো চাকরি করে সুন্দর জীবন যাপন করছে। আমরা শুধু ওই সফল ব্যক্তিকে দেখি, কিন্তু সফল ব্যক্তির পেছনের যে একটি চ্যালেঞ্জ ছিল, তিনি যে একটি অপরাজেয় শক্তিকে মোকাবেলা করে জয়ী হয়েছেন, সেটা কিন্তু আমরা ভাবি না। আমরা শুধু ভাবি যে সে এটা পেয়েছে, কিন্তু একটা পাওয়ার জন্য যে একটা অমসৃণ যাত্রা ছিল তার জীবনে, সেটি কিন্তু আমরা খেয়াল করি না। প্রত্যেক সফল মানুষের পিছনে একটি অমসৃণ যাত্রা থাকে। তারা মূলত জীবনে সফল হতে লেগে থাকে, হাল ছাড়ে না। অর্থাৎ আপনি যদি লেগে থাকেন, আপনি যদি হাল না ছাড়েন, তাহলে আপনাকে সফলতা দিবেই। দ্বিতীয়ত, আমরা যারা সফল হতে চাই, আমাদেরকে একটা জিনিস একদম পরিহার করতে হবে, সেটি হচ্ছে কোনো অজুহাত। আজ নয় কাল, কাল নয় পরশু, আজ এটা পারবো না, এটা আমার জন্য কঠিন, এটা মনে হয় আমার পক্ষে সম্ভব নয়, এই ধরনের অজুহাত যদি আমি তৈরি করে রাখি তাহলে কোনোদিনও সম্ভব নয়। আমাকে ভাবতে হবে আমি কেন পারবো না, অন্য কেউ যদি পারে আমিও পারবো, আমাকে পারতেই হবে। এই ধরনের চিন্তা আমাদেরকে সবসময় রেডি রাখতে হবে, অর্থাৎ অজুহাতকে পরিহার করতে হবে। আর আপনাকে অবশ্যই সব সময়ের জন্য ইতিবাচক হতে হবে। আপনি যদি পজিটিভ বা ইতিবাচক না হন তাহলে আপনি কিন্তু সফলতার কোনো ছোঁয়া পাবেন না। এই জন্য আপনাকে কিছু নেতিবাচক মানুষকে পরিহার করতে হবে, যারা আপনার ব্রেনের মধ্যে সবসময় নেতিবাচকতা দেয়, যারা আপনাকে নিরুৎসাহিত করে, এই ব্যক্তিগুলোকে পরিহার করে যারা আপনাকে উৎসাহিত করে, যারা আপনাকে পজিটিভলি মোটিভেশন দেয়, আপনি তাদের সঙ্গে থাকুন। দেখবেন আপনার জীবনের উন্নতি ত্বরান্বিত হচ্ছে, সহজেই আপনি জীবনের সফলতার দ্বার প্রান্তে যেতে পারবেন। এবং সর্বশেষ যে কাজটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে আপনাকে অল্পতেই সন্তুষ্ট থাকতে হবে, আলহামদুলিল্লাহ পড়তে হবে। আপনি যদি সন্তুষ্ট থাকেন, আপনি যদি শুকরিয়া জ্ঞাপন করেন সৃষ্টিকর্তার প্রতি, তাহলে দেখবেন যে আপনি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। আমরা অনেকেই আছি অল্পতে সন্তুষ্ট হই না। অল্পতে সন্তুষ্ট না হওয়াটা কিন্তু ব্যর্থতার একটি যাত্রা। আপনি যদি ওটাকে সফলতার যাত্রায় পরিণত করতে চান তাহলে অল্প অল্প বিষয়কেই সন্তুষ্টি নিয়ে, শুকরিয়া নিয়ে আপনাকে সামনে এগিয়ে যেতে হবে।